آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله والبعث بعد الموت لا إله إلا الله.
Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to new episode guys. তো কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো ফ্রেন্ড, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন পর, গরমের কারণে ভিডিও বানাইনি। তো ফ্রেন্ড, অ্যাকচুয়ালি হচ্ছে কি, আজকে যাবো নানিদের ঘরে, ওখানে জলসা আছে। আগের বছরেও গিয়েছিলাম, আগের বারের জলসারও ভিডিও ঢেলেছিলাম, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবে আগের বারের জলসা। তো এইবারে ফেরো আজকে আছে জলসা, মানে দুদিন হয়, কালকে হচ্ছে প্লাস আজকেও আছে। তো আজকে যাবো আমরা। তো এই ঘুম থেকে উঠে এখন যাবো একটু দাড়ি সেভিং করতে, কেন যাচ্ছে না আমি দেখো এক বছর পর পুরো, মাঝখানে একবার গেছিলাম কিছু ঘন্টার জন্যে, তারপরে মানে পুরো যাচ্ছে এক বছর। সে আগের বছর জলসায় গেছিলাম, ফের এই বছর জলসায়। তো যাই একটু দাড়িটা সেভিং করে আসি। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। Welcome back to new vlog. তো ফ্রেন্ড, সেলুনে এসে বসে আছি, মোটামুটি ভিড় ছিল, এই খালি হয়েছে একটু। খালি হয়েছে বলতে একজন কাটছে, তারপরে ফেরে দেখি রাকেশ তারপর গেল বাইরের দিকে স্যার টিফিন করতে। তো এখন পুরো খালি, আমি একা বসে আছি, কেউ নেই। তখন একা বসে আছি, কেউ নেই। দেখি কতক্ষণ লাগে। একে বেজে গেছে 11:13, আমি এসছি শায়দ 10:10-এ, এক ঘন্টা হয়ে গেল বসে বসে। এখন এই একজন বসবে, একজন কাটবে, তারপর আমার মানে মোটামুটি একটা তো বাজবে, একটা মতন শায়দ বেজে যাবে। দেখি কতক্ষণ লাগে, কি আর করবো। তো আর কি সমস্যা, এসিতে বসে আছি, বিন্দাস বসে থাকি, 2 ঘন্টা বসে থাকলেও আপত্তি নেই।
बड़ा हरामी हो बेटा।
দেখি কখন হয়।
2,000 years later.
তো ফ্রেন্ড, ওখান চুল কেটে এসে গোসল করে খাওয়া দাওয়া করে এখন বসে আছি। এখন খাবার একটা খাদান পেয়েছি, ঠিক আছে, সব বার করেছি, দেখো দেখাবো।
ছোটবেলায় এগুলো খেতাম কিং কং করে।
হ্যাঁ, কোনটা? হ্যাঁ, ওইটা আমি কালকে খাচ্ছিলাম, দেখি। সব ছোটোবেলার জিনিস এগুলো, সব ছোটোবেলায় খেয়েছি এইসব টফি। দাঁড়া বার করে দেখাই। কি বল এটাকে, পোলো না কি একটা বলতো, পোলো। এনে দাও না দেখি কি কি সব আছে, একটু এই দিক দিয়ে বানা।
এই চিপগুলো স্পেশাল একদম। এগুলো গিফট হ্যাম্পার, সব আমায় গিফট করেছে, যেমন সৌরভ যোশীদের সব আসে ডাব্বায় গিফট হয়ে যাবে অনেক জলদি, আমি খারাপ করে দেবো।
তো ফ্রেন্ড দেখি এবারে সব রেডি হচ্ছে একে একে, এবারে যাবো নানিদের ঘরে, একটু পর বেরোবো। তো ফ্রেন্ড রেডি হয়ে মানে রোদের টেম্পার, রোদ এখনো হেভি রয়েছে, গরমটা কম আছে অন্য দিনের থেকে, একটু টাটকা। আর গাড়ি খুলতে গিয়ে পুরো জামা কাপড় না ধুলেই ভরে যায়, কভার চাপা দিয়া। তো ফ্রেন্ড মারা এখনো আসেনি, আমি গাড়ি কভার খুলে এসি চাইলে বসে আছি, এখানে যা গরম কি বলবো, এসিও কাজ করছে না। দেখি 4:30 5টা বেজে গেল, বললো 4টেয় বেরোবো, এখন জানি তো 5টা বাজে, এখনো মানে আস্তে আস্তে 10-20 মিনিট তো লাগবেই না রেডি হতে। যা কখন থেকে রেডি হচ্ছে, আমরা বললাম আমাদের 3 মিনিট লাগবে, আর ভাবে এত টাইম লাগছে। আগের বছরও করেছিলাম, এক বছর হয়ে গেল। চলছে।
آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله والبعث بعد الموت. لا إله إلا الله. آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله والبعث بعد الموت. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله. Ya Allah, Ya Allah, I'm gonna say something to you. Never let my heart stay away from
তো ফ্রেন্ড, এই যে মাজারটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমার বরাব্বার মাজার, মানে আমার মায়ের দাদুর মাজার। তো এই জলসাটা আমার বরাব্বার নামেই হয়। এই জলসাটা হয়ে আসছে 50 বছর প্লাস। আর ইনার একটা জীবন কাহিনী নিয়ে একটা বই বার করেছে, ওটাও দেখাচ্ছি। এটাই হচ্ছে কনকপুরী মৌলানা সাহেব, ওনার জীবন কাহিনী। আপনার এই মাজারটাই তোমাদেরকে দেখালাম। বইয়েতে ওনার সমস্ত জীবন কাহিনী লেখা আছে, মানে উনি কি করতেন, কোথায় থাকতেন, কিভাবে থাকতেন, সমস্ত কিছু এই বইয়েতে লেখা আছে। তো তোমরা যদি কেউ পড়তে চাও বা এটা দেখতে চাও তো আমায় কমেন্ট করে জানাবে। পুরো বইয়ের 30টা পেজ আছে, আমি ফটো তুলে তাকে পাঠিয়ে দেবো। কেউ যদি দেখতে চাও, ওনার জীবন কাহিনী পড়তে চাও তো কমেন্ট করবে, তো আমি তোমাদেরকে দিয়ে দেবো।
পাপড়ি বাকি আছে।
একে চেক করো আগে, যদি হয় তবে।
রাখি পাঞ্জাব।
কি বলছিস তুই?
হ্যাঁ, সেম টু সেম।
কাটা কেমন কাটা?
মোটা মোটা হ্যাঁ।
ওতেন ভালো তো? ঠিক আছে। আরে গাড়িগুলো পাস করা, গাড়িগুলো পাস করাবি।
বলছে ফুচকা আছে, যারা শুকনো দাও আগে
ও দেরি ছিল।
শুকনো টেস্ট করে,
খেয়ে নিয়ে চলে আসছে। হ্যাঁ
শুকনো টেস্ট করছিলি? একে যে একটু বকা যা, যে বকা একটু।
ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে তো।
হ্যাঁ দেখি, হ্যাঁ একদম অবধি আছে। আর তো জীবন বড় হাতে আমি বলছি গাজর কি করছে এখানে? গাজর গাজর ছিল।
কয় গাজর? গাজর না, ওটা শশা।
গুসা
ঘন্টা হয়েছে দে,
গাজর না, ওটা শশা।
জলসা শুনতে পাঠাচ্ছি, তুই কি করছিস এখানে?
স্টিক নেবে।
ঘন্টা হয়েছে দে।
তো ফ্রেন্ড, এই জাস্ট কিছুক্ষণ আগে নাই দেখারে ঢুকলাম এসে। এখানে
এসে একটু রেস্ট করে তারপরে গিয়েছিলাম একটু ওখানে, মানে জলসার ওখানে একটু ঘুরে এলাম। তো এত গরম কি আর বলবো। আর ওখানে আমার একটা মামা ডাকছে, এসছিলো ডাকতে। আমি তখন মানে ঘরে ছিলাম, আর মামাটা আমি মনে যখন বিয়েতে গিয়েছিল তখনও বলেছিল যে আসবে এখানে এসে ভিডিও বানাই ভালো করে। তো এখানে পড়াশোনা করছে সব। হ্যাঁ,
পড়াশোনা করে নে
জলসার দিনে পড়ছিস কি ব্যাপার? হ্যাঁ,
ছেলেটা, পড়াশোনা করছে না, জ্বরে বলে দেবো।
এইখানে একজন পড়ছে। তোর বই কয়? তোর বই কয়? এইটা তোর বই, তুই খাচ্ছিস তো? এরা হচ্ছে কালকে পরীক্ষা, ওই জন্য পড়াশোনা করছে, করে এলে তারপরে যাবি জলসায়। না, এই দেখার আবার কাজ চলছে সব, মানে এখানটা গ্যাপ ছিল, এগুলো ভাঙাভাঙি করার সব কাজ মাজ চলছে ঘরে। এই হচ্ছে আমার নাইদের ঘর, ওইদিকে কিচেন, এখানে কিছু একটা করবে শায়দ। সবাই আছে এই ঘরে, এসি চাইলে বসে আছে। মিনি স্টোয়ার একবার সাউন্ডটা করতো, মিনি স্টোয়ারটা আসছে সজ্জা করে, মিনি স্টোয়ার একবার কর দে, মিনি স্টোয়ার আওয়াজটা কর ভালো করে।
হ্যাঁ কর, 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 কর।
হ্যাঁ, তুই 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 পিক আপ মারা, তুই গিয়ার মারলে লে লে।
পিক আপ মারবো, লে লে, পিক আপ মারবো, লে লে।
<laughs>
ক্লাবের নাম হচ্ছে হুলালা চুলালা। তোমরা লাইক সাইড সাবস্ক্রাইব করে দাও। আমরা আগের বার থামস আপের জায়গায় BMW কার দেবো।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে করবি?
আইফোন 14 Pro Max।
হ্যাঁ বাস, অসুবিধা নেই, ধরো না।
এখানে।
তো এই লাঠিটা হচ্ছে আমার বরাবর লাঠি, আমার মায়ের দাদু আর কি, সরি, যেনার নামে কনকপুরি মৌলানা সাহেব যেনাকে বলে, আর ওনার নামে জলসা। আর এই লাঠিটার খাসিয়াত দেখো, এইগুলো অ্যাকচুয়ালি এইগুলো হচ্ছে কাঠ, আর এই সাদাগুলো হচ্ছে মাছের হাড্ডি। কি মাছের হাড্ডি জানো?
শঙ্কর মাছের,
শঙ্কর মাছ, শঙ্কর মাছের হাড্ডি।
শঙ্কর মাছের লেজ।
কোনটা? আচ্ছা, ওইটা দিয়ে এটা আর কি, মানে এটা একটা স্মৃতি আছে। প্লাস এমন ধারা আরও সব আছে অনেকগুলো, এটা ওটা, মানে মাথার পাক আছে, তারপরে জুতো আছে, সব আছে। আর এটা আছে মাথার পাক, তাই তো? তো ফ্রেন্ড, রাত্রের বেলা আমরা সব খেতে বসেছি, তুমি দেখতেই পাচ্ছ আমি, আব্বা, খালাতো ভাই, দাদা, বোনে আরও যারা সব আছে, মানে ছেলে ছেলে আমরা ফার্স্ট বসেছি, সবাই মিলে এখানে খাওয়া দাওয়া হচ্ছে। আর নানির বাড়ি কেমন তারা আয়োজন করে, কেমন তারা খাতিরদারি করে নিশ্চয়ই তোমরা জানো। ওখানে সমস্ত কিছু নিয়ে একদম জোরদার খাওয়া দাওয়া চলছে আমাদের। তো ফ্রেন্ড, আমাদের পর আমার খালারা, খালাতো বোনেরা সব খেতে বসলো। আমি একটা ছোট্ট করে ক্লিপ তুলে নিলাম আর এখানেই করলাম ভিডিও এন্ড।